বন্ধুরা, সবার আগে এই ভিডিওটা দেখুন। এই ব্যাগটা, যেটার দাম আটত্রিশ হাজার ডলার, অর্থাৎ প্রায় বত্রিশ লক্ষ টাকা, যেটা ফ্যাক্টরিতে তৈরি হয় মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায়। বাকি পুরো টাকাটাই হলো লোগোর দাম। মানে এই ব্যাগটা আসলে এক লাখ টাকার, আর বাকি একত্রিশ লক্ষ টাকা হলো দেখানোর দাম। এই দেখানোর সংস্কৃতি পশ্চিমাদের থেকে ভারতে আসছে এবং আমাদের দরিদ্র বানাচ্ছে। সেলিব্রিটিরা আমাদের বোকা বানাচ্ছে, আর আমরা বোকা হয়ে এদের সেই দেখনদারির পেছনে ছুটে চলেছি। এবার এটা দেখুন, এনার হাতে যে বোতলটা আছে সেটার দাম কত হতে পারে আন্দাজ করুন। এটার দাম কুড়ি হাজার টাকা। এটাই সেই স্ট্যানলি কাপ, যা আমেরিকায় পাওয়া যায় মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, কিন্তু ভারতে এর দাম শুরু হয় আট হাজার নশো থেকে, কিছু রং পনেরো হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত পৌঁছয়। এই স্ট্যানলি কাপ আপনি দেখবেন হলিউড থেকে বলিউড সব সেলিব্রিটির হাতে। আর কেবল বোতলেই শেষ নয়, যখন কোনো তারকা তার দামি জামা, জুতোর কালেকশান বা নতুন আইফোনের সাথে ছবি তুলে সেটা পোস্ট করে, সেটাকে দেখে তখন মনে হয় যদি ওদের মতো হতে হয় তাহলে হয়তো আমাদের এই সব জিনিস করতে হবে। সেই দেখনদারি সংস্কৃতি যেন ক্যান্সারের মতো ভারতের ভেতর ছড়িয়ে পড়ছে। বন্ধুরা, এর প্রভাব কেবল আপনার ওয়ালেটেই নয়, দেশের অর্থনীতিতেও পড়ছে। তাই এখানে কতগুলি জরুরি প্রশ্ন ওঠে। আসলে এই শো অফের মানে কি? এটা কেন? এটা কিভাবে আমাদের গরিব করে তুলছে? এর ফলে দেশের অর্থনীতিতে কি প্রভাব পড়ছে? ভারতে ইনফ্লুয়েন্সার তো অনেক আছে, কিন্তু আমরা তা থেকে ডি ইনফ্লুয়েন্সার হয়ে যাচ্ছি না তো? সর্বোপরি আমাদের এমন পরিস্থিতিতে কি করা উচিত? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে পেতে চলেছি। ব্রিটিশরা দুশো বছর ধরে আমাদের লুটে নিয়ে গেছে, কিন্তু এখনও লোটা শেষ হয়নি। এখন সমস্ত দেশ মিলে লুটছে। তবে হ্যাঁ, ধরন বদলেছে ব্র্যান্ডের মাধ্যমে। সমস্তটা নিয়ে আলোচনা করব আজ, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে, তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ এটা একটা ব্যবসা হয়ে গেছে। অনেকে নিজেরা কনসার্টে যেতে পারে না, তাই তারা অন্যদের পয়সা দেয় তাদের হয়ে কনসার্টে যেতে, ছবি ভিডিও তুলে আনতে, যেন সেটা তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেকে বড় দেখাতে পারে। এটাকে বলা হয় ফেক ফ্লেমিং। ইনস্টাগ্রামে, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াতে এর ছড়াছড়ি। তবে এটা নতুন কিছু না। ইকোনমিকের ভাষায় এর নাম কনস্পিকিউয়াস কনজামশন। আজ থেকে একশো পঁচিশ বছর আগে the theory of the leisure class বইয়ে থরস্টেন ভেবলেন তিনি বলেন, ইউরোপে তখন একটা শ্রেণী গড়ে উঠেছিল যাদের পৈতৃক সম্পদ ছিল, জমি জমা ছিল, সব কিছু ছিল। কিন্তু মজার বিষয় হলো তারা কাজ করতেন না, শুধু দেখাতো যে তারা কত ধনী। একটা হীরাখচিত রোলেক্স ঘড়ি যত দামিই হোক, সেটাতে সময় তো পাঁচশো টাকার ঘড়ির মতোই বলবে, তাই না? তার কাজ সময় দেখানো। কিন্তু ওই রোলেক্স ঘড়িটা কিন্তু সময় দেখানোর জন্য নয়, ওটা জাহির করে আমি রোলেক্স পরি, মানে আমি তোমার থেকে বড়। এটাই স্ট্যাটাস সিগন্যালিং। তাই আমরা দেখি সেলিব্রিটিদের গাড়ির কালেকশন, বিলাসবহুল লাইফস্টাইল, এমনকি তারা একই পোশাক দ্বিতীয়বার পরেন না। আপনার টাকা, আপনি সেটা কিভাবে খরচ করবেন সেটা আপনি ঠিক করবেন। কিন্তু মনে রাখবেন, পকেট ভর্তি থাকলেই বোকা হওয়ার লাইসেন্স মেলে না। এই শো অফ কালচার আপনাকে এমন জিনিসে টাকা খরচ করতে বাধ্য করে যেগুলো আপনার দরকারই নেই। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা স্ট্যানলি কাপের উদাহরণ দিয়েছিলাম। আপনি জানেন কি আমেরিকায় এই কাপগুলো নিয়ে মামলা চলছে? কারণ এগুলোর ভেতরে লেদ আছে, যা শরীরের জন্য বিষাক্ত এবং খুব ক্ষতিকর। December two thousand twenty four এই কোম্পানিটি চব্বিশ লক্ষ কাপ রিকল করেছিল, কারণ এগুলোর তাপমাত্রা বোঝা কঠিন, আর তাতে আটত্রিশ জন পুড়ে গিয়েছিল। আর আমাদের তো মনে হয় না যে এই কোম্পানি ভারতের থেকে তাদের কাপগুলোকে রিকল করেছিল। নাভাল রবিকান্ত বলেছিলেন, play stupid games, win stupid prize. আসল ধন হলো সেটাই যেটা টাকা দিয়ে কেনা যায় না। ভালোবাসার ঘর, সুস্থ শরীর, শান্তির ঘুম। কিন্তু আমরা কি করি? আমরা ভাবি যতক্ষণ না আমাদের ব্যাংক ব্যালেন্স আকাশ ছুঁয়ে ফেলছে ততক্ষণ আমরা সফল নই। পশ্চিমা সমাজ আমাদের বোঝায় সফল হতে হলে সফলতার ইমেজ তৈরি করতে হবে। অর্থাৎ ঠিক ততক্ষণ ধরে বোকা বানাও যতক্ষণ না এটা তোমায় ফেমাস করে তোলে। সোশ্যাল মিডিয়ার বিজনেস মডেলই এটা। আপনাকে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট দেখিয়ে মুনাফা করে। কেউ ইতালিতে পিজা খাচ্ছে, কেউ কনসার্টে যাচ্ছে, কেউ অডি কিনছে, আবার কারো বাচ্চা শহরের সবচেয়ে দামি স্কুলে পড়ে। তখন আপনি নিজেকে পিছিয়ে পড়া ভাবেন। ফলে তখন আপনি কি করেন? এমন পরিস্থিতিতেই জন্ম নেয় রিটেল থেরাপি। আপনি ভাবেন অফিসে চার চাকা গাড়ি নিয়ে গেলে প্রমোশন হবে, নতুন আইফোন নিলে ত্বক উজ্জ্বল হবে, হোলিতে হাতে বিয়ার না থাকলে কুল লাগবে না। এই সব ভাবনার জন্যই আপনি বারবার শপিং করছেন, আর খালি হয় আপনার পকেট। এতে লাভ হয় কার? বড় বড় কোম্পানিগুলোর। বাই নাও পে লেটার আর নো কস্ট ইএমআই। এই মার্কেট এখন ষোলো বিলিয়ন ডলারের। পাঁচ বছরের মধ্যে তার দ্বিগুণ হয়ে একত্রিশ বিলিয়ন হবে। আর এই ইএমআই নিয়ে যারা কেনাকাটা করে তারা হয়তো সেই আইফোন কেনার পর মাসকাবারি বাজারও করতে পারে না। আজ সত্তর শতাংশ ভারতীয় ঋণে ডুবে আছে। আমরা চোখ বন্ধ করে পশ্চিমাদের অনুসরণ করছি, তাদের সমস্যাও আমাদের ঘাড়ে এসে পড়ছে। আপনি জানলে অবাক হবেন, আমেরিকায় আটচল্লিশ শতাংশ মানুষ তাদের ক্রেডিট কার্ড বিল দিতে পারে না। এই ক্রেডিট ডেবিট ভারতেরও ভবিষ্যৎ। এই শো অফ কালচার শুধু আপনাকেই দরিদ্র করে না, দেশের অর্থনীতিকেও দুর্বল করে। ওয়েস্টার্ন ব্র্যান্ডগুলো দামি, তাই ইন্ডিয়ান ব্র্যান্ড টিকতে পারে না। চাইনিজ ব্র্যান্ড সস্তা, তাই সেগুলোর সঙ্গে প্রতিযোগিতা করাও মুশকিল। ফলে ভারত আমেরিকা থেকে সফটওয়্যার আর চায়না থেকে হার্ডওয়্যার আমদানি করে। এর অর্থ বিশাল ট্রেড ডেফিসিট। আর ইন্ডিয়ান ব্র্যান্ড যেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, সেখানে আমরা নিজেরাই তাদের ইনফেরিয়ার ভাবি, অর্থাৎ যা ক্রয়ের অযোগ্য। সাধারণ একটা টাইলসের উদাহরণ দিই। সবাই চায় ইটালিয়ান মার্বেল, যেন ইটালিয়ান মানেই খুব ভালো মানের। এটা কি ঠিক? নেতারা ভোটের জন্য দেশভক্তির কথা বলেন, কিন্তু নিজেরা চালান ইম্পোর্টেড গাড়ি। চীন এখানে একটা বড় শিক্ষা দেয়। টিকটককে তারা একটা অস্ত্রের মতো ব্যবহার করছে পশ্চিমের হিপোক্রিসি এক্সপোজ করতে। এটাই তাদের ন্যাশনালিজম। আর আমরা ফরেন ব্র্যান্ড মানেই যেন ভালো। টেসলা ভারতে আসলে সবাই টেসলা কিনবে, সাইবার ট্রাক ঘুরবে শহরের রাজপথে, ন্যাশনালিজম যাবে তেল আনতে। জাপানি কি হয় জানেন? জাপানি ভোক্তারা শুধুমাত্র জাপানি প্রোডাক্ট কেনে, তাদের আত্মবিশ্বাস আছে। টয়োটা, হোন্ডা বানিয়ে তারা প্রমাণ করেছে জার্মানদের চেয়ে তারা কম নয়। আর ভারত, টিভিএস যদি বিএমডব্লিউর সাথে মিলে বাইক বানায়, আমরা লোগোটা বিএমডব্লিউর চাই, কারণ আমাদের নিজেদের ব্র্যান্ডে আত্মবিশ্বাসী নেই। শেষ কথা, শো অফ কালচার যেন এক বিষাক্ত ফাঁদ। আপনি যা চান তা সবই কিনতে পারেন, কিন্তু তার দাম শুধু টাকা নয়, তার দাম আপনার আত্মবিশ্বাস, আপনার ভবিষ্যৎ। তাই আমার মতে এই ফাঁদ থেকে বের হতে গেলে আমাদের অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত ব্যয় কমাতে হবে, এবং একমাত্র বিদেশি পণ্যই ভালো এই অন্ধবিশ্বাসটা আমাদের মন থেকে দূর করে দেশীয় প্রযুক্তি কিংবা ব্র্যান্ডের উপর আমাদের ভরসা এবং নির্ভরতা বাড়াতে হবে। এবং পরবর্তীতে যখনই আপনি ইএমআই বা বাই নাও পে লেটারের কোনো পণ্য কিনবেন, তখন সেটা কেনার আগে নিজের কাছে অন্তত তিনবার প্রশ্ন করবেন যে তখন কি ওটা আপনার কাছে কেনা খুবই জরুরি, ওটা কি না কিনলেই নয়। এবার আপনি বলুন, আপনি কিভাবে এই ফাঁদ থেকে বেরোতে চান? আপনার কি মনে হয় কোনো বিদেশি বড় ব্র্যান্ড আপনাকে ঠকিয়েছে? তাহলে কে? ভিডিওতে কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।